আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং workshop থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনারা লেদ মেশিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটরসাইকেলের চাকা। তো এটার মূলত সমস্যা ব্রেকের জায়গাটার সমস্যা, তো ব্রেকে স্লিপ করতেছি। তো আপনাদের মূলত যাদের মোটরসাইকেল আছে তারা প্রায় এই সমস্যার মধ্যে ভোগেন যে ড্রামে স্লিপ করতে হবে বা ড্রামটা ক্ষয় হয়ে গেছে, ব্রেক কাজ করতেছে না। সেই জন্য আসলে এটাতে স্লিপ বসালে এই সমস্যাটার সমাধান হয়ে যায়। তো স্লিপ আমি আগেই বসেই রাখছি, তো বাকি ফিনিশিংটা আমি এখানে দিচ্ছি। তো চাকার ভিডিও আমার এর আগে আরও দেওয়া আছে, আপনারা যদি সকল ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। মোটরসাইকেলের যাবতীয় কাজের ভিডিওগুলো আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে মোটরসাইকেলের সকল কাজের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন আমি টায়ার আর সহ এখানে স্লিপের কাজ করতেছি, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। আর যারা মোটরসাইকেলের কাজ করাতে চান বা মোটরসাইকেলের যে কোনো সমস্যার জন্য আপনারা আমাকে কমেন্ট করতে পারবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে মোটরসাইকেলের ব্রেকের জায়গাটা আর কাজ করা হচ্ছে, আমি স্লিপ ফিটিং করছি, এখন বাকি শেষ ফিনিশিংটা আমি দিচ্ছি। তো ব্রেকটা একটু চেক করতে হচ্ছে মাঝে মাঝে, আসলে কতটুকু ফোর্স দিতে হবে সেই মাপটা এখানে চেক করা হচ্ছে। তো ব্রেক শু ঢুকতেছে না, অবশ্যই আরও একটু কাটিং করতে হবে। তো এখানে এক ভাই আসছে, ভাই কি মজা করে দেখুন, বলে ভাই একটু মজার মানুষ। তো উনি হচ্ছে কাস্টমার, আর উনি উনি এই চাকাটা নিয়ে আসছে। তো উনি গাড়ি সহ নিয়ে আসছে, তো অনেক দূর থেকে আসছে। তো দেখতে পাচ্ছেন ওনাকে। তো উনি অনেক দূর থেকে গাড়ি এখানে নিয়ে এসে খুলছে। তো আমার দোকানে আশেপাশে এখানে গ্যারেজ আছে, অনেক দূর থেকে আসে, গ্যারেজে গাড়িটা খুলছে এখানে।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
তো উনি এখানে একটা মজার কাহিনী করলো, এই জন্য আমি ডায়লগটা এখানে দিয়ে দিছি। তো আসলে ওইটা দেখার মতো ছিল না, এই জন্য।
তো আমাদের মোটরসাইকেলের কাজের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। আর আপনারা মোটরসাইকেলের যে কোনো কাজের জন্য এবং কি আপনাদের মোটরসাইকেলের যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আমার এখানে মোটরসাইকেলের রিং, পিস্টন, কানেক্টিং সব ধরনের কাজ করা হয়ে থাকে লেদ মেশিনে। আমার ঠিকানা বিরামপুর কলেজ বাজার, দিনাজপুর। তো চাকাটা প্রায় শেষের দিকেই কাজ করা, আর আর অল্প একটু আছে। তো দেখতে পাচ্ছেন একটু ঢুকছে, কিন্তু আরেকটু ক্লিয়ার করতে হবে, নাহলে ফিটিংয়ের সময় একটু জাম লেগে যায়। তো দেখতে পাচ্ছেন ক্লিয়ারেন্সটা আপনারা সকলেই। তবে আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং কি মোটরসাইকেলের যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।